আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো হচ্ছে খুদের ভাত, সঙ্গে থাকবে সঙ্গে করব কয়েক রকমের ভর্তা। তো এর জন্য আমি ডাল, কালো জিরা, শুটকি, টমেটো এগুলো সব নিয়েছি। তো এগুলো সব আলাদা আলাদা করে চার রকমের ভর্তা হবে ইনশাল্লাহ। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল, দিয়ে দিয়েছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি থেতলে করা রাখা অল্প কিছু রসুন, দিয়ে দিচ্ছি অল্প কিছু কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি চালগুলো। বন্ধুরা, চালগুলো কিন্তু আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এখন আমি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন। তো বন্ধুরা, চালগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পানি, যেগুলো আমি আগে থেকে মেপে রেখেছিলাম, আমি দেখিয়ে দিব পরবর্তীকালে। বন্ধুরা, এই গ্লাসের তিন গ্লাস চাউল নিয়েছি আর পাঁচ গ্লাস পানি নিয়েছি আমি। বন্ধুরা, আমি শুটকু শুটকিগুলো এভাবে টেলে নিচ্ছি, কারণ হচ্ছে পাতার উপরে না দিলে শুটকিগুলো পুড়ে যায়। আমি সবসময় পাতার উপরে এভাবে দিয়ে শুটকি টেলে নেই। আপনি অন্য কোনো পাতাও দিতে পারেন, যেরকম মিষ্টি কুমড়া পাতা, জালি কুমড়া পাতা অথবা কচু পাতা। আমি আজকে নিয়েছি কুচিল্লা পাতা যেটাকে বলে। এটাতে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিব, আপনারা না চাইলে নাও দিতে পারেন। বন্ধুরা, আমার খুদের ভাত কমপ্লিট। খুব সুন্দর লাগছে এবং খুব ভালোভাবে হয়ে গেছে। বন্ধুরা, এ দেখুন আমার পাঁচ রকমের ভর্তা তৈরি খুদের ভাতের সঙ্গে খাওয়ার জন্য।